ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে একটা নারায়ে তাকবীরের ধ্বনি দিবেন, আর আমরা লক্ষ কণ্ঠে প্রতি উত্তরে আল্লাহু আকবার বলবো ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ? সবাই আমরা দাঁড়িয়ে মোহতারাম আমিরের সাথে নারায়ে তাকবীরের ধ্বনি তুলবো ইনশাআল্লাহ।
সবাই দাঁড়ায়। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল কর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বাঞ্ছা।